নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের টেংরা মাছের টোপ বানানোটা খুব ভালো মতো দেখিয়ে দেবো। আর এক দাদা আমাকে অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিল যে টোপটা প্রথম থেকে লাস্ট অবধি ভালোভাবে বানানো দেখিয়ে দিন। তো আমি আপনাদের প্রথম থেকে লাস্ট অবধি বানানো দেখাবো এই কলিজা বাটার টোপ ট্যাংরা মাছের জন্য, ট্যাংরা শিঙ্গি মাগুরের জন্য। এবং এই টোপ দিয়ে যদি আপনারা নদীতে মাছ মারতে যান বা পুকুরে অনেকক্ষণ ছিপটা ফেলে রাখতে চান, তাহলে টোপটাকে ঘন করতে লাগবে। তো কীভাবে ঘন করতে হয় সেটা আপনাদের আমি আজকে ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিচ্ছি। তো সবার ফার্স্ট আপনার কলিজাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে রোদের মধ্যে রেখে দিবেন পনেরো থেকে বিশ মিনিট, যাতে এই কলিজার ভিতরে যে রসগুলো আছে সব যেন শুকিয়ে যায়, শুকিয়ে একদম লাল টকটকা হয়ে যাবে। তো আমি রোদে দিয়ে দিলাম, পনেরো থেকে বিশ মিনিট পরে এসে আপনাদের বাকিটা দেখাচ্ছি। দেখুন আমার কলিজাটা মোটামুটি শুকিয়ে গেছে। এবার আমি এটাকে বেটে নেব। আপনারা চাইলে শিল্পাটাও বাটতে পারেন, আবার মশারি দিয়ে চিপে নিতেও পারেন। তো আমি শিল্পাটা বেটে নেব। আর ডক্টর রিপন দা, আপনার রিকোয়েস্টেই আমি এই ভিডিওটা তৈরি করছি। আর অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো বাটার সময় আপনারা খেয়াল করবেন এর মধ্যে এই যে কলিজার চামড়াগুলা, এই যে চামড়াগুলা, এগুলো কিন্তু বের হবে, এগুলোকে ফেলে দিবেন, নাহলে কিন্তু বড়শিতে লাগানোর সময় এগুলো অসুবিধা করবে। তো এই চামড়াগুলা কিছু রক শিরা পাবেন, বের হবে এগুলা, ওগুলোকেও আপনারা ফেলে দেবেন। তো আমি খুব সুন্দর করে আগে বেটে নেই, তারপর বাকিটা আপনাদের দেখাচ্ছি আমি। তো বাটা কমপ্লিট। এই দেখুন কত সুন্দর একদম গাঢ় ঘন মিহি হয়ে গেছে। তো এবার একটা পাত্রের মধ্যে, কাপের মধ্যে আমি তুলে নেব। আর খেয়াল করবেন এর ভিতরের জন্য কোনো রক না থাকে, রক যদি পান পড়ে তাহলে ফেলে দেবেন হাত দিয়ে। তো আমি একে তুলে নেই। তো আমার কাপে উঠানো কমপ্লিট। এবার এর সঙ্গে দুইটা জিনিস মিক্স করতে হবে। একটা হলো হিং, এই দেখুন হিং, হিং পাউডার, এটা দশ থেকে পনেরো টাকা দাম। আর এটা পাওয়া যায় হলো বড়শির দোকান এবং গালামাল দোকান, মানে যেখানে চাল ডাল মশলা টশলা বিক্রি করা হয় সেই সব দোকানে পেয়ে যাবেন। দশ থেকে পনেরো টাকা নেবে। আর নাম হলো হিং। এটা ইউজ করতে পারেন, না হলে এই যে একাঙ্গি, একাঙ্গির গুঁড়া, এটা ইউজ করতে পারেন। আবার দুইটাও ইউজ করতে পারেন, আবার শুধু হিং ইউজ করতে পারেন বা শুধু একাঙ্গি ইউজ করতে পারেন। আর যদি দুইটার একটাও না পান তাহলে এভাবেও মাছ মারতে যাবেন, একটু রেজাল্ট কম হবে, উনিশ বিশ হবে, কিন্তু শুধু এটা দিয়েও মাছ খাবে। তো আমার কাছে যেহেতু দুইটাই আছে, আমি দুইটাই হালকা হালকা করে দিয়ে নেব। হালকা পরিমাণে হিং দিয়ে নেব, বেশি দিতে হয় না, অল্প একটু দিলেই হয়। এই যে দেখুন হালকা পরিমাণে হিং দিয়ে একাঙ্গি দিয়ে নিলাম। এবার একটু হালকা পরিমাণে হিং দেবো। এই যে হিং পাউডার সানরাইজ কোম্পানির, হিংটা একটা গাছের রস বলতে পারেন, এটা মশলা, মানে রান্নার কাজেও ব্যবহার হয় এই হিং পাউডারটা। অল্প দিলাম, বেশি না। আর মনে রাখবেন এই যে একটা হিং যদি কিনেন কৌটা পনেরো টাকা দাম, এটা দিয়ে আপনারা পনেরো বিশ দিন আপনারা টোপ বানিয়ে মাছ মারতে পারবেন। পনেরো বিশ দিনেরও বেশি যায় যদিও। তো হয়ে গেছে দেওয়া। এবার আমি এটাকে, এই দুটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব।
এই যে মিক্স করা হয়ে গেছে, এবার আপনারা সরাসরি মাছ মারতে চলে যাবেন। এটাকে কিন্তু পচানোর দরকার নেই। ডারিকা মাছের বাটা যেমন পচাতে হয় বা ডারিকা মাছটাকে পচাতে হয় সেরকম কোনো ব্যাপার না। আপনারা এইভাবে বাটবেন, বেটে সরাসরি মাছ মারতে চলে যাবেন। আর এটা সেরকম কিন্তু দুর্গন্ধও নেই। ডারিকা মাছ দিয়ে মাছ মানে ডারিকা মাছের পচানো দিয়ে মাছ মারলে যেমন মাছি ভ্যান ভ্যান করে, অনেক গন্ধ হয়, এটার কিন্তু কোনো রকম সেরকম গন্ধ নেই। এই টোপ রেডি, একদম লাল টকটকা ঘন আঠালো। আর এটা বড়শিতে কিন্তু দুই তিন মিনিট থেকে যাবে, তারও বেশি থাকবে। আবার এই টোপটা দিয়ে আপনারা এখন নদীতেও মাছ মারতে পারবেন, একদম যেখানে মানে স্রোত আছে আর কি, জলের স্রোত আছে, সেখানেও মাছ মারতে পারবেন। টোপটা অনেকক্ষণ লেগে থাকবে, যেহেতু রোদে শুকাইছি টোপটাকে আমি। তো টোপ তো রেডি, এবার চলুন মাছ মারতে যাওয়া যাক। তো বন্ধুরা টোপ বানানো তো দেখলেন, আর টোপটা যেহেতু আমি নদীর জন্য বানালাম, তো এই দেখুন নদীতে চলে এসেছি। আর এটা হলো তিস্তা নদী। আজকে আমি এই জায়গায় ট্যাংরা মারবো। আর ছিপে দেখুন ছিপটাও খুলে নিচ্ছি আমি আমার চোদ্দো ফুটের কার্বনটা। তো ছিপটা অল্প একটু বলছি সাত ফুটের মতো, কারণ পাশেই মারবো। আর বসে দেখুন কালো সতেরো নাম্বার বসি, এটাতে আমি তুলা লাগাই নিছি। আর সবসময় মনে রাখবেন, যখন আপনারা বাটা দিয়ে ট্যাংরা মাছ মারবেন তখন জলের স্বর একদম মাটি বরাবর দিবেন। তো আমি এখন টোপ টোপ লাগাবো, মাছ মারা শুরু করবো, আপনারাও দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো এই দেখুন বড়শিতে আমি তুলা লাগাই নিছি, আর এই যে টোপ, তো সিম্পলি এই টোপটা টোপটার মধ্যে তুলাটা চুবাবেন, বড়শিটা চুবাবেন আর কি। দেখতে আমারটা এরকম লাগবে, এরকম। তো এবার ফেলবো, পাশেই দিলাম। আর নদীতে ট্যাংরা মাছ কিন্তু পাশেই থাকে, বেশি একটা দূরে থাকে না, পাশেই খায়। আর আপনারা নদীতে মারুন বা পুকুরে মারুন, যেখানে মারবেন ওই জায়গায় ছিপ ফেলবেন বারবার। আর একবার মাছ খাওয়া শুরু করলে মাছ খেতে থাকবে। যেটা ছোট্ট সাইজ ট্যাংরা, নদীর ট্যাংরা। এই যে আরেকটাই দেখুন, এই যে আর একটা মাছ খাইলে কিন্তু খাইতেই থাকবে। ওই ব্যাগটা নিয়ে আসি, মাছের ব্যাগটা ওইদিকে দূরে আছে। তো আজকে বেশিক্ষণ একটা মাছ মারবো না, আর আজকেও আজকে অনেক লেট হয়ে গেছে। তিনটা দশ পনেরোতে আসছিলাম, পাঁচটা অবধি আর কি দেখা যায়, পাঁচটা অবধি না গেলেও চারটা চল্লিশ অবধি দেখা যায়। তো ওই দেড় ঘন্টায় ধরে নিন, দেড় ঘন্টার মতো মাছ মারবো, দেখা যায় কত কি মাছ পাই না পাই। বেশি লাগবে না, খাওয়ার মাছ হলেই হয়ে যাবে, খাওয়ার মাছ হলেই যথেষ্ট। এই দেখুন নদীর ট্যাংরা হলুদ। কিন্তু আমি একটা জিনিসই ভাবছি, আজকে গোলসা খাইলো না কেন? আর নদীতে জল কিন্তু এখন আমাদের ঘোলাই, এই দেখুন জলটা পরিষ্কার হবে, তারপর আমরা নদীতে একদম ভালোভাবে মাছ মারা শুরু করব। আর আমাদের আশেপাশে যেসব লোকাল পুকুর আছে সেই সব পুকুরে সেরকম একটা মাছ খাচ্ছে না, কারণ ওই যে শীতকাল পড়ে গেছে, জল ঠান্ডা হয়ে গেছে, বাস মাছ এখন বিশেষ একটা নড়াচড়াও করে না আর খেতেও চায় না ঠান্ডায়। নদীতে অবশ্য খায়, পুকুর খাল বিলে এখন সেরকম একটা মাছ খাবে না, যা টুকটাক মাছ খাবে এই নদীতেই। তবুও আমি কয়দিন এই নদীতেই মারলাম, টুকটাক যা পাইছি ভালোই পাইছি, খারাপ না। এত জঙ্গলে লাগে যে কেন নিচে কিছুই বুঝি না। আর আপনারা এই টোপ দিয়ে সব সিজন সিজনে, মানে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, সব সিজনেই কিন্তু মাছ মারতে পারবেন। যদি আর কি জায়গায় মাছ থাকে তাহলে এই টোপে খাবে, নতুন জল হোক পুরোনো জল হোক, যদি ট্যাংরা শিঙ্গি মাগুর থাকে তো খাবেই। ট্যাংরা শিঙ্গি মাগুর কই এইসব ধরনের মাছ খায় আর কি। এটা অনেকটা ধরে নিন ওই যে ডারিকা মাছ যে বেটে পচানো হয় না, ডারিকা মাছ যে বেটে যেই কালোর উপর তৈরি করা হয় ওইটার মতোই, কিন্তু ওটার থেকে একটু বেশি ভালো রেজাল্ট। আর এটা সবসময় সব সবসময় পাওয়া যায় আর কি, কলিজা মানে মুরগির কলিজা। দেখা গেল ডারিকা মাছ দিয়ে ভালো মাছ খায়, কিন্তু ডারিকা মাছ আপনারা পাবেন না আপনাদের এখানে সবসময়। তো তার জন্য এই যে কলিজা বেটে নিয়ে চলে আসবেন, একই রেজাল্ট, একই বলতে ভুল হবে, ওটার থেকে একটু বেশি রেজাল্ট এটাতে। আর এটাতে সব রকমের মাছ খায়। আর ওই ডারিকা মাছের পচানি দিয়ে একটু মানে অসুবিধা হয়, কারণ এই যে দুর্গন্ধ, এমনিতে গন্ধ করে, তার মধ্যে আবার এই মাছি এসে von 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 von. আর এটাতে দেখুন কোনো মাছি নেই আর কোনো গন্ধও নেই।
এই যে উড়ে বাপরে বাপ, এত বড়! এই দেখুন কালকে পরশু হয়তো জন্ম নিছে। আমি শুধু অপেক্ষায় আছি নদীর জলটা কবে পরিষ্কার হবে। আর নদীতে দেখুন এই যে এক একরকমের ফেনা ভাসছে, মানে একটু কালো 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 ধরনের, ওগুলোকে বলা হয় ভেকসি। এইগুলা আমরা আর কিছুদিন পর জলটা যখন একদম পরিষ্কার হবে তখন এইগুলো দিয়ে আমরা বাটা মাছ মারবো নদীতেই, এই তিস্তা নদীতেই। এটা মাটির উপরে হয়, এক, এক ধরনের শ্যাওলার মতো, কিন্তু এটা শ্যাওলা না, শ্যাওলা দিয়েও মাছ মারি, কিন্তু এইটা শ্যাওলা না, এটার নাম হলো ভেকসি। এটা দিয়ে শুধু আমরা বাটা মাছ মারি। তো আমি একটু পরে হাতে তুলে দেখাবো আপনাদের জিনিসটা। মাছ সেরকম একটা খাচ্ছে না বুঝলেন, কারণ এই জায়গায় বিশেষ একটা জল নাই, গভীর না সেরকম একটা, ডাঙ্গা বলা চলে। অন্য জায়গায় গেলে হয়তো ভালো মাছ পেতাম, কিন্তু আজকে সময় অনেক দেরি হয়ে গেছে, মানে আসতে অনেক দেরি হয়ে গেছে, এই সময় বেশি দূর যাওয়া ঠিক হবে না। তো এই পাশে বাড়ির পাশেই আসলাম, এই জায়গাটা কিন্তু আমার বাড়ির পাশে, বাড়ি থেকে দেড় কিলোমিটার ধরে নিন, পাশেই আসলাম আপনাদের শুধু দেখানোর জন্য আর কি। দূরে গেলে ভালো মাছই পাওয়া যেত, জায়গা মতো বসলে আর কি। সবখানে যে মাছ খাবে এমনটা না, জায়গা মতো বসতে হবে আপনাদের, জায়গা চিনতে হবে, জায়গা মতো বসতে হবে। আর আজকের ভিডিওটা আমি মানে ডক্টর রিপন দা, মানে রিপন দা, ডক্টর রিপন রিপন দা, তোমাকে আমি উৎসর্গ করলাম। তোমার কথা মতো এই যে ট্যাংরা মাছ মারতে আসছি, আর টোপ বানানোটাও তোমার কথা মতোই দেখা দিলাম একদম ফার্স্ট টু লাস্ট। ওই দেখুন পেটের মধ্যে লেগে উঠছে, পেটের মধ্যে। আর আপনাদের আমি ভেকসির কথা বললাম না, এই দেখুন ভেকসি। দাঁড়ান ছিপটা আগে রাখি।
এই দেখুন ভেকসি, এগুলোকে বলা হয় ভেকসি। এই যেগুলো, এই যেগুলো, এই যেগুলো, এটা মাটির উপরে হয় আর কি, মাটির উপরে। এই যেগুলা, এই যেগুলা এক ধরনের মাটি বলা চলে এগুলোকে, শ্যাওলা অ্যালগি জাতীয়। বন্ধুরা আমি এখন একটা বোয়াল ছুটাইলাম, আর বোয়াল ছুটানোর পরে তারপর একটা এই যে একটা ছোটো ট্যাংরা তুললাম। মানে এই টোপ দিয়ে, এই যে কলিজাবার টোপ দিয়ে আমি নদীতে মাছ মারতে আসলেই বোয়াল কিন্তু ছুটে, একটা না একটা হলেও বোয়াল আমি ছুটাই। যতদিনই আমি আসি ততদিনই বোয়াল ছুটাই, বিশেষ করে নদীতে। পুকুরে অবশ্য সেরকমটা খায় না, কিন্তু এই বাটা দিয়ে কলিজাবার টোপ দিয়ে নদীতে মাছ মারতে আসলে কিন্তু বোয়াল থাকলে খাবেই, ভালো বোয়াল খায় এই টোপটাতে। কিন্তু উঠে না, কারণ বড়শি ছোটো, তারপর সুতাও সেরকম একটা ভালো থাকে না, কারণ খুব সরু সুতা লাগাতে হয়, যার কারণে সুতা ছিঁড়ে যায়, বড়শি সোজা হয়ে যায় বোয়াল খেলে। আর চান্দে মাসে হঠাৎ কোনো ভাগ্যে একটা বোয়াল পাওয়া যায় আর কি, তোলা যায় আর কি। ট্যাংরা খাচ্ছে কিন্তু খুবই ছোট ছোট বন্ধুরা, খুবই ছোট, এত ছোট ট্যাংরা লাগেই না। সতেরো নম্বর বড়শি আছে, কিন্তু ট্যাংরা সাইজ খুব ছোট, সতেরো নম্বরও লাগে না। এই হি আরও বল ছিল মনে হয় বন্ধুরা, আরও মনে হয় বল ছিল। ছি, বল কিনা জানি না, কিন্তু এটা বড়, এটাও বড় মাছই ছিল, গাক করা লাগলো মাছটা। আর এই যে ট্যাংরা, এগুলোর মিস নাই। তো বন্ধুরা মাছ মারা বন্ধ করলাম, আর এখন সময় হইল চারটা উনপঞ্চাশ, মানে পাঁচটা বাসে চললো, আর আসছিলাম কিন্তু তিনটা দশ পনেরোতে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আর ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তার আগে আপনাদের মাছ দেখিয়ে দিই, দাঁড়ান। মাছ যদিও বিশেষ একটা পাইনি, অল্প কিছু মাছ পাইছি। এই দেখুন মাছ, অল্প কিছু, এক দেড়শো গ্রামের মতো ট্যাংরা পাইছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।